রংপুর অঞ্চলের সীমান্ত সুরক্ষা আরও জোরদার করতে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার চতুরবাড়ী বিওপি নামে নতুন ক্যাম্প চালু করেছে বিজিবি। সাতাইশ নভেম্বর বৃহস্পতিবার দুপুরে তিস্তা ব্যাটালিয়ন একষট্টি বিজিবির আওতাধীন উপজেলার জোংড়া ইউনিয়নে এই ক্যাম্প উদ্বোধন করেন উত্তর পশ্চিম রিজিয়নের commander brigadier general A S M Naser. বিজিবির দেওয়া তথ্যমতে তিস্তা ব্যাটালিয়ন একষট্টি বিজিবি দেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রায় দুইশো কিলোমিটার সীমান্ত এলাকার দায়িত্ব পালন করে আসছে। তবে পাটগ্রাম উপজেলার জোংড়া ইউনিয়ন সীমান্তে ব্যাটালিয়নের অধীনে ধবলগুড়ি ও খারিজা জোংড়া বিওপি দুটির মাঝামাঝি এলাকায় অপারেশনাল ফাঁক থাকায় এই অংশে চোরাকারবারিরা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সুযোগ নেওয়ার চেষ্টা করত। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় এবং চোরাচালান, মাদক, নারী শিশু পাচার ও অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধে চতুরবাড়ী এলাকায় নতুন ক্যাম্প স্থাপন করা হয়েছে। বিওপি দুটির মাঝামাঝি এলাকায় হওয়া নতুন এই ক্যাম্প এখানকার অপরাধ কর্মকাণ্ড রোধে কার্যকর ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছেন brigadier general A S M Naser. কেউ কোনো প্রকার গুজব বা ভ্রান্ত তথ্য ছড়ালে তা দ্রুত বিজিবিকে জানাতে স্থানীয়দের প্রতি আহ্বান জানান তিনি।
বর্ডার ম্যানেজমেন্টের মধ্যে আপনারা চোরাচালান রোধ, অবৈধ অনুপ্রবেশ সহ সকল কিছুই অন্তর্ভুক্ত। আমি আপনাদের সর্বক্ষণিক এবং সর্বাত্মক সহযোগিতা কামনা করছি যেন আমরা সীমান্ত সুরক্ষা করে যেতে পারি। আগে যেভাবে করে গেছি ইনশাআল্লাহ ভবিষ্যতেও করে যাব।
উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন B G B Rangpur sector commander colonel S M Shafiqur Rahman এবং একষট্টি বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ মোশাহিদ মাসুদ। এছাড়াও বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিরা অনুষ্ঠানে অংশ নেন। নিজস্ব প্রতিবেদক, Sokal News, Patgram, Lalmonirhat.